কর্মী নিয়োগ নিয়ে সৌদি আরবের সঙ্গে চুক্তি সই করেছে বাংলাদেশ। আজ সোমবার সৌদি আরবের রাজধানী রিয়াদে চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সৌদি আরব ও বাংলাদেশের দীর্ঘ ৫০ বছরের কূটনীতিক সম্পর্কের ইতিহাসে এবারই প্রথম সাধারণ কর্মী নিয়োগ সংক্রান্ত আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর হল। এ চুক্তির মাধ্যমে বাংলাদেশ থেকে সৌদি আরবে বিভিন্ন পেশায় দক্ষ কর্মী নিয়োগ বাড়বে এবং কর্মী ও নিয়োগকর্তার অধিকার ও স্বার্থ অধিকতর সুরক্ষিত হবে বলে আশা করা হচ্ছে। তাছাড়া এ চুক্তি ভ্রাতৃপ্রতিম উভয় দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও শক্তিশালী করার ক্ষেত্রে ভূমিকা রাখবে। বাংলাদেশের পক্ষে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এবং সৌদি আরবের পক্ষে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের মন্ত্রী ইঞ্জিনিয়ার আহমেদ বিন সুলাইমান আল রাজি চুক্তিতে স্বাক্ষর করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিদেশে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। ১৯৭৬ সাল থেকে দেশটিতে অনানুষ্ঠানিকভাবে কর্মী নিয়োগ শুরু হয়। তবে দেশটির সঙ্গে সাধারণ কর্মী নিয়োগ সংক্রান্ত কোনো আনুষ্ঠানিক চুক্তি ছিল না। ২০১৫ সালে গৃহকর্মী নিয়োগ এবং ২০২২ সালে দক্ষতা যাচাই সংক্রান্ত দুটি বিশেষ চুক্তি স্বাক্ষর হয়েছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, চুক্তি স্বাক্ষরের আগে সৌদি মন্ত্রী ও উপদেষ্টার মধ্যে একটি দ্বিপাক্ষিক বৈঠক হয়। বৈঠকে উপদেষ্টা আসিফ নজরুল কয়েকটি বিষয় তুলে ধরেন। এর মধ্যে আছে সৌদি আরবের নিয়োগ চুক্তি যেন সঠিক হয়, ইকামা বা কাজের বৈধ অনুমতিপত্র নবায়নের দায়িত্ব যেন নিয়োগকর্তা পালন করেন, দেশে ফেরত যেতে ইচ্ছুক কর্মীরা যেন স্বল্প সময়ে এক্সিট ভিসা পান। এইসব বিষয় দ্রুত সমাধানের জন্য কার্যকর পদক্ষেপ নিতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন সৌদি মন্ত্রী। বাংলাদেশকেও নিরাপদ ও সুষ্ঠু অভিবাসন নিশ্চিত করতে ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিয়োগ ও প্রশিক্ষণ, প্রবাসী কর্মীদের কল্যাণ ও সুরক্ষা নিশ্চিতকল্পে সহযোগিতা বৃদ্ধির বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে বৈঠকে। এ সময় সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন, মিশন উপপ্রধান SM Nazmul Hasan এবং শ্রম কাউন্সেলর মোহাম্মদ রেজা রাব্বিসহ দুই দেশের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিদেশে কর্মী পাঠানোর সঙ্গে যুক্ত রিক্রুটিং এজেন্সি মালিকদের সংগঠন বায়রার সাবেক মহাসচিব আলী হায়দার চৌধুরী এই চুক্তিকে স্বাগত জানিয়েছেন।
তিনি প্রথম আলোকে বলেন, সাধারণত সমঝোতা স্মারকের আওতায় কর্মী পাঠানো হয়, যার আইনগত বাধ্যবাধকতা নেই। চুক্তির মধ্য দিয়ে সৌদিতে পাঠানো কর্মীর আইনি সুরক্ষা তৈরি হল। এখন প্রয়োজনে কর্মীর পক্ষ হয়ে আদালতে যেতে পারবে সরকার। শ্রমিকের সুরক্ষার জন্য এটি একটি ইতিবাচক পদক্ষেপ। সৌদি ও বাংলাদেশকে সরকারকে ধন্যবাদ জানান তিনি।